আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার চতুর্থ দিনে এসে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের সুবাতাস পাচ্ছে টাইগাররা। নাইমের পর হাসানের আঘাত, মাত্র 9 রানের মধ্যেই 2 উইকেটের পতন ঘটে লঙ্কানদের। গল টেস্টের চতুর্থ দিনের শুরুতেই লঙ্কান শিবিরে আঘাত হেনেছিল নাইম হাসান। শ্রীলঙ্কার স্কোরবোর্ডে 9 রান যোগ হতে আবার আঘাত হানলেন হাসান মাহমুদ। দিনের অষ্টম ওভারের শেষ বলে কুশল মেন্ডিসকে উইকেটরক্ষক লিটন দাসের ক্যাচ বানান টাইগার পেসার। 17 বলে 5 রান করে সাজঘরে ফেরেন লঙ্কান উইকেটরক্ষক ব্যাটার। দলীয় 386 রানে 6 উইকেট হারায় লঙ্কানরা। এদিকে শ্রীলঙ্কার সংগ্রহ ছিল 102 ওভারে 6 উইকেটে 386 রান। কামিন্দু মেন্ডিস অর্ধশতক ছাড়িয়েছেন। এখনও বাংলাদেশ থেকে 100 রানে পিছিয়ে আছে লঙ্কানরা। আজ শুক্রবার 4 উইকেটে 368 রান নিয়ে চতুর্থ দিনের খেলা শুরু করেছিল শ্রীলঙ্কা। উইকেটে আসেন গতকালের দুই অপরাজিত ব্যাটার কামিন্দু মেন্ডিস ও দানাঞ্জয়া ডি সিলভা। দিনের শুরুতেই অধিনায়ক দানাঞ্জয়া ডি সিলভা আউট হয়ে যান। 36 বলে 19 রান করে সাজঘরে ফেরেন তিনি। ডাউন লেগের বল লঙ্কান অধিনায়কের ব্যাট হালকাভাবে ছুঁয়ে লিটনের গ্লাভসে জমা হয়। তবে এদিকে এখনও বাংলাদেশের জয়ের সুযোগ আছে। 50 রানের অধিক লিড, তাছাড়া 300 রানের অধিক টার্গেট দিয়ে যদি খুব সহজেই লঙ্কানদেরকে আউট করে ফেলা যায়, তাহলে অবশ্য ম্যাচটা জিততে পারবে টাইগাররা।